শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সকল বন্ধুদের জানাই শুভ সকাল, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলের জন্য বুক ভরা ভালোবাসা রইল। প্রতিদিনের মতো আমি তোমাদের সঙ্গে চলে এসেছি নতুনভাবে, নতুন করে, নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমার মনটা একদমই ভালো নেই, আর সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কি কি হয়েছে আর কেন হয়েছে। আর আমার পুরো একদম মনের আশা ভরসা সব কিছু শেষ হয়ে গেছে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু জানতে পারবে না যে আসলে আমার সঙ্গে কি ঘটে গেছে। তো কালকে তোমাদের এত এই কয়দিন তোমাদের একটু ভালো ভালো ভিডিও দিয়েছি, ভালো ভালো কথা বলেছি, ভালো ভালো তোমাদের সঙ্গে থেকেছি। আশা করি তোমরাও আমার পাশে থাকবে আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তোমার তোমরাই তো আমার সকল বন্ধু, তাই না? তোমাদের ছাড়া আমার দুঃখের কথা আমি কার সঙ্গে শেয়ার করব বলো? কেউ কি আছে? কেউ নেই আমার। তাই আমি তোমাদের সঙ্গেই তো শেয়ার করব, তাই না? হ্যাঁ, কেউ নেই বলতে কি ফ্যামিলির কথা বলছি না, জাস্ট বন্ধু। তো চলো ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। গোপাল সোনা, আজকে কিন্তু পুরো ভিডিওটা থাকবে গোপাল সোনাকে নিয়ে আর আমার ভরা ভরা অভিযোগ নিয়ে, ঠিক আছে? গোপু সোনা যে আমার সঙ্গে এরকমটা করতে পারবে আমি তো কল্পনাতেও ভাবিনি, কল্পনাতেও না ফ্রেন্ডস। মানে গপু কি বলবো, গপু আমার সঙ্গে এরকমটা করবে আমি কখনোই ভাবিনি। তো যাই হোক, সামনে একটা বড় সিদ্ধান্ত আমাকে নিতে হচ্ছে, এটার জন্য আমি কিন্তু একদমই তৈরি ছিলাম না। আর সবথেকে বড় কথা হয়েছে আমি এই জিনিসটা খুব মানে চাইনি। দেখো, অন্য কিছু হলে ঠিক হতো, কিন্তু এটা এমন একটা জিনিস, গোপু সোনা এমন একটা জিনিসের সঙ্গে আমাকে স্যাক্রিফাইস করতে বলছে যেটা করাটা উচিত না। তোমরা হয়তো জানতে পারলে ভাববে যে না দিদিভাই তুমি হয়তো এটা ঠিক করোনি, ঠিক আছে? এটা এমনই একটা ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? তো কি আর বলবো ফ্রেন্ডস, মনটা পুরোই ভেঙে গেছে। না আমি এদিকটা যেতে পারছি না আমি ওদিকটা যেতে পারছি, কোনোটাই যেতে পারছি না। কি করব ভেবে কুল পাচ্ছি না, দিশা পাচ্ছি না। আর সবাই কিন্তু আমি কি ভুল করছি না ঠিক করছি সবাই একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি জানি এটা অন্যায় হচ্ছে, তাও বাট আমার তোমাদের সাজেশন চাই, ঠিক আছে? তো দেখো ফ্রেন্ডস, কি বলবো আর, মনের এত কষ্টের কথা কি করে তোমাদের বলি। যাই হোক, তোমাদেরকে এতদিন বলেছি একটা সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো। ফ্রেন্ডস, তোমরা আমার থেকে একটা সারপ্রাইজ পাবে। আমার আমি আমি একটা জায়গায় যাব, তোমাদের সেগুলো সকল কিছু আপডেট দেবো, বলবো, তোমাদের সঙ্গে থাকবো, তোমাদের সাথে থাকবো, ঠিক আছে? কিন্তু এখন কথা হয়েছে আমি আর মনে হয় সেই জায়গায় যেতে পারবো না, আর মনে হয় তোমাদের সেটা আপডেট দিতে পারবো না। সেখানে গিয়ে তোমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো, ভালোবাসার মুহূর্তগুলো তোমাদের দেখাতে পারবো না, হয়তো বা আমি তার থেকে দূর হয়ে গেলাম, ঠিক আছে? তো আমি প্রথম থেকে গোপুসোনাকে, যবে থেকে এটা হয়েছে তবে থেকে কিন্তু আমি গোপুসোনাকে বলেছি, বাবা তুমি একটু দেখবে, ঠিক আছে? তুমি একটু দেখবে মা যাতে যেতে পারি, আর কোনো রকমের সমস্যা কোনো রকমের সমস্যা যাতে আমার কাছে না আসে, ঠিক আছে? সেটার দায়িত্ব তুমি নেবে, ঠিক আছে? সেটা দায়িত্ব তুমি নেবে। আমি কিন্তু গোপুসোনাকে প্রথম থেকে বলে এসেছিলাম, কিন্তু আমার গোপুসোনা কী করেছে দেখো। গোপুসোনা তো মামামের কথা শোনেই নি, উল্টো আরও দিয়েছে দিয়েছে এমন একটা জিনিস দিয়েছে যেটা থেকে আমি পিছু পা হওয়ার মতো, মানে পিছনে যাওয়ার মতো কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তো গোপুসোনাকে আমি বলবো, বাবা কী দোষ ছিল আমার বাবা সোনা, হুম কী দোষ ছিল আমার? তোমার কাছে যদি এত চেয়েও আমি পাই না, তাহলে কি আমি তোমাকে সবাইকে সবার কাছে বলি যে আমার গোপু সোনা অনেক ভালো, গোপু সোনা মামামের দুঃখের কথা বোঝে, সুখের কথা বোঝে। হ্যাঁ, তুমি আমাকে অনেক কিছু দিয়েছো বাবা, এটা আমি কখনই অস্বীকার করব না। তুমি আমাকে অনেক কিছু দিয়েছো, অনেক কিছু, যা আমার কাছে সবথেকে বড় পাওয়া। যেমন ধরো তোমাকে পাওয়া একটা আমার জীবনের সবথেকে বড় পাওয়া, ঠিক আছে? আর তার থেকে বড় কথা হয়েছে তুমি আমাকে ছোট ভাইকে দিয়েছো, এটা আমার থেকে আরও বড় পাওয়া। যে তুমি নিজে ভাই হয়ে আমার কাছে এসছো, সেটা আমার কাছে আরও বড়, ঠিক আছে? তো সেটার জন্য কোনো ব্যাপার না। দেখো তুমি তো জানো এই যে একটা বড় প্রবলেম এখন ক্রিয়েট হয়েছে, হ্যাঁ আমি তো যেতেই পারবো, বাট কথা হয়েছে যে এই যে এত বড় একটা স্যাক্রিফাইস করতে হবে, এটার কথা আমি সত্যি ভাবতে পারছি না। আমি আশা করিনি তোমার থেকে বাবা, এটা আমি কখনোই আশা করিনি। আমি জানতাম যে তুমি হয়তো পুরোটা সামলে নেবে, তুমি হয়তো পুরোটা আমাকে সে কষ্টটা আমাকে বুঝতে দেবে না, মানে তুমি সব কিছু একদম দেখে নেবে, কিন্তু না বাবা, পুরোটা তো উল্টো করে দিলে সোনা আমার। কি করব এখন তুমি বলো, তুমি বলো। হ্যাঁ, আমার তো খুবই কান্না পাচ্ছে আর কষ্টও হচ্ছে। আমি চাই না এক পা এক ইঞ্চি তোমার দিদিভাই পিছিয়ে থাকুক, এক ইঞ্চি। তুমি তো জানো দিদিভাইয়ের মাথাটা একটুখানি একটুখানি অন্যরকম আছে, ঠিক আছে? ওর মাথায় এমনিতেই কিছু ঢোকে না, তার উপর তুমি এমন একটা সিচুয়েশান ফালাবে আমি তো কখনোই ভাবিনি। সব কিন্তু তুমি পারো, দেখো সব তুমিই পারো, ঠিক আছে? তুমি তোমার কাছে সব আছে, তুমি যে পারো না এমন কোনো কথাই নেই। তুমি চাইলে দিনকে রাত করে দিতে পারো, রাতকে দিন করে দিতে পারো, সেটা আমি জানি, সেটা আমি জানি যে তুমি পারো। তাহলে কেন আমার সঙ্গে এরকমটা করলে বলো তুমি? তুমি কি পারতে না? তুমি কি পারতে না বলো? আগে দিয়ে দিতে, না হয় পরে দিতে। তুমি কি পারতে না বলো? নাহলে পরেই দিতে। দিদিভাই একটু একটু কম পেতো, তাতে কী হয়েছে, আমি ম্যানেজ করে নিতাম। কিন্তু তুমি এটা কি করেছো বাবা, আমার তো খুব কান্না পাচ্ছে। কি বলি বলো ফ্রেন্ডস তোমাদেরকে, কি বলবো? গোপুসোনা দেখো হাসছে, দেখো ওর এখন হাসার সময় নাকি এটা, দেখো। তো তোমরাই বলো ফ্রেন্ডস, গোপু সোনার সঙ্গে এখন আমার কি করা উচিত? গোপু সোনা দেখো কীভাবে চালাকিটা করলো, ঠিক আছে? ও বুঝতে পেরে গেছে, আমি ওকে বলেছি, আগেই বলে দিয়েছি যে বাবা দেখো আমি তো তোমাকে নিতে পারবো না। দেখো তোমরাই বলো ফ্রেন্ডস, এটা কি নেওয়া সম্ভব? তোমরা বলো।
আমি ওখানে যাব, ওখানে তো শুনেছি যেরকম যেরকম সিচুয়েশন, এটা যদি ধরো বৃন্দাবন হতো বা মায়াপুর হতো বা পুরী হতো, আমি কিন্তু অবশ্যই ওকে নিয়ে যেতাম, অবশ্যই তোমাকে আমি সঙ্গে নিয়ে যেতাম বাবা। তুমি তো সব কিছু জানো বাবা, তুমি জেনে শুনে এটা এটা কেন করলে শোনো বাবা? হ্যাঁ, কেন করেছো তুমি আমাকে বলো বাবা? হুম, অন্য কোথাও কি আমি তোমাকে নিয়ে যাই না বাবা? সব জায়গায় তো তোমাকে আমি নিয়ে যাই, সবাই বারণ করে, কিন্তু আমি কারও কথা শুনি না। আমি বলছি না, আমার বাবা আমি যেখানে যাব আমার বাবাও সেখানে যাবে, কিন্তু এখানে তো তোমার যাওয়াটা উচিত না বাবা। মা যেখানে যাচ্ছে ওখানে তুমি গিয়ে আমি তোমাকে সেবা কী করে দেব? আমি জানি ভাইকে যা খাওয়াবো তুমিও তাই খাবে, আমি সেটা পুরোটাই জানি, কিন্তু কথা হয়েছে তোমার কষ্ট হবে সোনা আমার। আমি তোমার কষ্টের কথা ভেবে তো আমি তোমাকে নিতে পারি না সোনা। তুমি যেখানে কষ্ট পাবে, তুমি আমার সন্তান, তুমি যেখানে কষ্ট পাবে আমি তোমাকে সেখানে কি করে নিয়ে যাই তুমি বলো? তুমি তো যাবে, তুমি তো ভাইয়ের সঙ্গে যাচ্ছ তাই না? তুমি ভাইয়ের সঙ্গে যাচ্ছ না? তুমিই তো আমার গোপাল, তুমিই ভাই, তুমিই আমার গোপাল। আমি কিন্তু তোমাদেরকে দুজন ভাবি না, তোমরা কিন্তু একজনই। তুমি কিন্তু জানো বাবা যে আমি তোমাকে দিয়েই তুমি ওই রূপে আমার কাছে এসেছো, আমি এটা মানি। তাহলে তুমি তুমি এটা রক্ষা করতে পারলে না বাবা? এটা কেমন করে হলো বাবা? তোমাকে নেব না বলে তুমি রাগ করলে মামামির সঙ্গে? এটা কেউ করে? তোমরাই বলো গোপুসোনাকে এখন আমি কি বলি বলো? হুম, ও জানো কি করেছে? ওকে ওকে ও জানো বলবো, আমি বলবো ওর মুখ দেখে জানো ওকে আমি এই পর্যন্ত যতদিন সাজিয়েছি, যে তোমরা ক্যামেরাতে কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছ, দেখো ওর মুখটা দেখো একবার, হুম, হাসি ম ম করছে, আর মনে হচ্ছে সোনা বাঁধানো শরীর ওর, দেখতে পাচ্ছ সোনা বাঁধানো শরীর, কত কেজি সোনা লাগবে তোমাদের দেখো, গপু সোনার গায়ের থেকে নিয়ে যাও, মানে ওর গায়ের থেকে মানে কত কেজি সোনা লাগবে শুধু নিয়ে যাবে তোমরা, বুঝতে পেরেছো? এ দেখো আমি কিন্তু কোনো রকমের ফিল্টার ইউজ করিনি, কোনো রকমের না। এই যে দেখো লাইট জ্বালানো আছে, দেখতে পাচ্ছ? লাইটটা জ্বালানো আছে, শুধু লাইটটা জ্বালানো আছে। আর এই যে দেখো আমি সকালবেলা ভিডিওটা করছি, ঠিক আছে, সকালবেলা। এই যে দেখো গোপু সোনাকে কিন্তু আমি কোনো রকম এফেক্ট দিইনি, কোনো রকমভাবে কোনো কোনো ফিল্টার ইউজ করিনি আমি এখানে। এটা কিন্তু গোপু সোনার বাস্তব চেহারা, দেখতে পাচ্ছ তোমরা, পুরো বাস্তব চেহারা। আমার গোপু সোনা কিন্তু খুশি আছে, কেন খুশি আছে সেটা আমি জানি না, কিন্তু মা দুঃখে আছে, আর মা দুঃখে আছে, গোপু সোনা খুশি আছে। গোপু সোনা কেন খুশি আছে আমি সেটাই জানতে চাই, কেন তুমি খুশি আছো বলো আমাকে?
না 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 না, আমি যদি আজকে যেতেও পারি তার না, তার মানে কি আমি একটা জিনিস স্যাক্রিফাইস করে তারপরে যাচ্ছি, তাই তো? এটা মিথ্যে বলে আমাকে এখন যেতে হবে, কিন্তু আমি সেটা আমি বলতে চাইছি না, সেটা আমি বলতে চাইছি না বাবা। তুমি কেন কোনো ব্যবস্থা করোনি? আমার কথাটাও হয়েছে এখানে, তুমি কেন কোনো ব্যবস্থা করতে পারোনি? তুমি তো মার মনের কথা জানতে, জানতে না বলো? আমি তোমাকে যেদিন থেকে জেনেছি সেদিন থেকে আমি তোমাকে বলেছি যে বাবা তুমি চাইলে আমি যেতে পারবো, তুমি চাইলেই আমি যেতে পারবো, নয়তো পারবো না। আমি প্রথম থেকে বলেছি। তাই তোমার এই এরকম লীলা হবে? তুমি মামামের সঙ্গে এরকমটা করবে? আমি তো এটা কখনোই ভাবিনি। এটা আমি তুমি তুমি আমার বড় ছেলে হয়ে এটা আমি কখনোই তোমার এক্সপেক্ট মানে আশা করতেই পারি না, করতেই পারি না আমি একদম। না গোপুসোনা, তুমি একদম এটা ভালো করোনি, তুমি মার মনের কথা রাখোনি। আমি খুব কষ্ট পেয়েছি, খুব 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 কষ্ট পেয়েছি বন্ধুরা। আর হ্যাঁ, তোমাদেরকে অনেকক্ষণ ধরে ওয়েটিং করে রেখেছি আমি, মানে কি কথা বলছি তোমরা হয়তো আগামাথা কিছু বুঝতে পারছো না, তো চলো তোমাদের সঙ্গে শেয়ারটা করিয়ে দিই। আসলে আমাদের প্ল্যান হয়েছে আমরা গোয়া যাব, তো মুম্বাই যাব, গোয়া যাব ওখান থেকে। তো আমাদের সতেরো তারিখে টিকিটটা হয়েছে, ঠিক আছে? মার্চে সতেরো তারিখে টিকিটটা আমাদের বুকিং হয়েছে, দু মাস আগে বুক করেছি। এক একজনের ছয় হাজার টাকা করে পড়েছে প্রায়। আমাদের ছোট বাচ্চাও আছে, দুটো বাচ্চা আছে, যেটার মেয়েটার পাঁচ বছর, ছয় না আট বছর পড়ছে, আট বছর কিন্তু ওকে ভাড়া নেবে, পুরোটাই ভাড়া নিয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এতদিন ধরে গোপুসোনাকে আর তোমাদের বলেছি একটা সারপ্রাইজ দেবো। গোপুসোনাকেও কিন্তু আমি বলে এসেছি, বাবা তুমি ছাড়া কিন্তু আমি যেতে পারবো না, তুমি যদি আমাকে যেতে দাও তাহলে কিন্তু আমি যেতে পারবো। সেজন্য আমি বলেছি গোপুসোনাকে আমি নেবো না, ঠিক আছে? কারণ গোয়া তো তোমরা সবাই বুঝে গেছো কেমন জায়গা, ঠিক আছে? তো ওখানে গিয়ে আমি গোপুসোনাকে কীভাবে রাখবো, কীভাবে খেতে দেবো, কীভাবে শোয়াবো, সেটা সব কিছু একটা একটা আলাদা আলাদা পার্ট আছে, ঠিক আছে? তো তোমরা সবাই বুঝে গেছো আশা করি, কিন্তু গোপুসোনা এটা বুঝতে পারলো না। গোপুসোনা না এটা একদমই বুঝতে পারলো না। ও রাগ করে আছে যে মা আমাকে নেবে না, তাহলে মাকে আমি যেতে দেবো না। এটা কোনো কথা হলো বলো? এটা কোনো কথা হলো? আমার তো মনে হচ্ছে হলোই না, ঠিক আছে? তো সতেরো তারিখে সেটা বুকিং হয়েছে। এবার কালকে কালকে এতদিন থেকে আমি গোপুসোনাকে বলে এসেছি, কালকেই দেখো ফ্রেন্ডস ওর স্কুল থেকে নোটিশ পাঠিয়েছে এবং ডায়েরিতে নোটিশ দিয়েছে, রুটিন লিখে দিয়েছে যে সতেরো তারিখের থেকেই পরীক্ষা। তোমরা বলো তাহলে, তোমরা বলো, আমি গোপুসোনার দোষ দেবো না তো কার দোষ দেবো?
বলো, গোপুসোনার দোষ দেবো না তো কার দোষ দেবো? ওকে আমি প্রথম থেকে বলিনি, বলেছি তো। এখন দেখো, এবার এতগুলো টাকা দিয়ে আমি টিকিটটা কেটেছি, যদি ক্যান্সেল করি, ক্যান্সেল করলে আমাকে পুরোটা টাকা রিটার্ন করবে না ওরা, ঠিক আছে, পুরো টাকাটা আমাকে দেবে না। তো সেখান থেকে তিন ভাগের এক ভাগ হয়তো দেবে। তো আমার কতগুলো টাকাটা নষ্ট হলো বলো, নষ্ট হবে। আর ফাইনাল কথা, এটা হচ্ছে ওর ফাইনাল না টেস্ট, ঠিক আছে। তো সবাই বলছে যে বলবি একটা নাম দিবি, ঠিক আছে, নাম দিয়ে যাবি। এবারে এতগুলো টাকার ব্যাপার। আর তার আগেও আমাদের পুরী যাওয়ার টিকিট হয়েছিল, বাট আমি জানতাম না সারপ্রাইজ দেবে বলে, আমি জানতাম না। কিন্তু যেদিন ক্যান্সেল হয়েছে, আমার একটা ননদের শ্বশুর মারা যাওয়াতে যেহেতু পুজো দিতে পারবে না সেজন্য ওটা ক্যান্সেল করে দিয়েছে, সেজন্য পুরীতেও যেতে পারিনি, কারণ জগন্নাথ দেব আমাকে ডাকেইনি। কী আর করব, কারোর আমার পছন্দই না, গোপুসোনার পছন্দ না, জগন্নাথের পছন্দ না। তারাপীঠে গেছিলাম মা কালীর কাছে, মা কালীর কাছে গেছিলাম, মা আমার হাতে পুজো নেবেন না, ঠিক আছে, তোমরা সেটা শোনো তাহলে। মা কালী আমার হাতে নাকি পুজো নেবেন না। আমার সত্যি সত্যি বলছি ফ্রেন্ডস, অনেক কষ্ট হয়েছিল, আমার চোখ দিয়ে আমি কান্না অবধি করে দিয়েছি। হ্যাঁ, আর সবথেকে বড় কথা হয়েছে, আমার আমার বর এমন একটা কথা বলেছিল, জাস্ট ও বলেছিল ওই আর কি করে, কিন্তু কথাটা আমার ওইভাবে গায়ে লেগে গেছে। যখন আমি হয়ে গেছিলাম, যখন আমি দেখলাম যে না, মা কালী সত্যি আমার হাতে পুজো নিতে চান না, হ্যাঁ, তারপরে এই যে দেখো, মানে আমি তো ভাবতেই পারিনি। তারপরে দেখলাম না, যেহেতু মা বুঝতে পেরেছেন না আমার ভক্তটাকে কষ্ট দিয়ে আমি অনেক ভুল করেছি। তারপরে আমার মা তারা মা কিন্তু আমাকে আবারও হঠাৎ করে একদিন রাতে নিয়ে পুজোটা আমাকে দিয়েছে, ঠিক আছে। যাই হোক, পুজোটা আমাকে দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। মা যে জাগ্রত, মা যে জাগ্রত, মার কাছে এক ফোঁটা এক ফোঁটা নয়নের জল দিয়ে যে আমি মার কাছে যেতে পেরেছি, এটা আমি কি বলবো। তো মা তারা কিন্তু আমাকে নিয়ে গেছিলো। তো যাই হোক, মা তারার প্রমাণটা আমি পেয়েছি। আর এবার দেখবো আমি গোপুসোনার প্রমাণটা, ঠিক আছে। গোপুসোনা কী করে আমার সঙ্গে আমি সেটাই দেখবো, কীভাবে আমি এই জিনিসটা হ্যান্ডেল করব আমি কিচ্ছু জানি না, পুরোটাই পুরোটাই গোপুসোনা জানে, ঠিক আছে। আর গোপুসোনা, তুমি যে মার সঙ্গে এমন করবে আমি কখনো ভাবিনি। এমন করো না বাবা, তুমি কোনো একটা রাস্তা করো সোনা। তুমি যে দিদিভাই এখন পরীক্ষাটা দিতে পারবে না, ঠিক আছে, এটা কেমনটা লাগে তুমি বলো, কেমনটা লাগে বলো। আর দিদিভাইকে যে রেখে যাবো, ও তো ছোটো মানুষ, কান্নাকাটি করবে না বলো? হুম, তুমি এমন এমন সিচুয়েশান কেন দিয়েছো আমাকে, সেটা তো আমি বুঝতে পারছি না। কেন এরকম সিচুয়েশানটা তুমি তৈরি করেছো, কেন আমাকে একটু বলো। কী দোষ ছিল? আমি কি খুব আশা করে ফেলেছি? খুব বড় কিছু চেয়েছি তোমার থেকে? না গোপু সোনা, তুমি এটা একদম ঠিক করোনি, একদম ঠিক করোনি।
তো গাইজ কী আর বলবো, তোমরা বলবে গোপুসোনা কি আমার সঙ্গে এর এই জিনিসটা ঠিক করেছে নাকি কি করেছে আমি বুঝতে পারছি না। তোমরা কিন্তু সবাই একটু কমেন্টে বলে দেবে। আর তোমাদের একটু বেশি বেশি ভালোবাসা চাই, তাহলে কিন্তু মনটা একটু ভালো লাগবে। জানোই তো সকলে মনটা আমার বেশি ভালো না, মনটা খুব খারাপ হয়ে গেছে। এবার সামনে আমি কি করব জানি না, যদি আমি যাই তাহলে তো তোমরা সবাই দেখতেই পাবে, আমি আপডেট অবশ্যই তো দেবো, কিন্তু যদি না যাই সেটার আপডেটও আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে? তো ভেবেছিলাম একটা সুন্দর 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 সারপ্রাইজ তোমাদের দেবো, বাট মনে হচ্ছে আমার কপালে নেই সারপ্রাইজ দেওয়া, আমার কপালে নেই, ঠিক আছে? আমি সবার থেকে সারপ্রাইজ পাই, কেউ আমার, আমি কাউকে সারপ্রাইজ দিতে পারি না, এটা একটা মানে বড় ফ্যাক্টর। তো কী আর করা যাবে ফ্রেন্ডস, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সুন্দর সুন্দর ভিডিওতে একটু কমেন্ট করে যাবে। আর গোপুসোনার কাছে সবাই একটু জিজ্ঞাসা করবে, ঠিক আছে, যে গোপুসোনা তো গোপুসোনা কি মামামের সঙ্গে এই জিনিসটা কি ঠিক করলো নাকি ভুল করলো, ঠিক আছে? সবাই কিন্তু জানাবে, সবাই একটু জানাবে, ঠিক আছে? সকলে ভালো থাকবে, টাটা টাটা টাটা। আর আমি চেষ্টা করব তারপরের ভিডিওটা আরও আরও সুন্দরভাবে নিয়ে আসার জন্য, যাতে তোমাদের মন ছুঁয়ে যায় সেই ভিডিওটা। কালকে আমি একটা ভিডিও আনবো, অবশ্যই আনবো, তোমাদের দেখাবো। তো তোমরা সকলে কিন্তু ভিডিওটা দেখে নেবে, আর ভালো লাগলে কিন্তু সবাই একটা সুন্দর করে একটা কমেন্ট রেখে যাবে। তোমাদের কমেন্টেই কিন্তু আমি টিকে থাকি, ভালোবাসার প্রেরণা পাই সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। টাটা।